বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকে পদার্থবিজ্ঞান সাজেশন দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য, তো তোমরা দেখে নাও যে তোমরা এই প্রথম অধ্যায় থেকে কী কী পড়বে এবং কোনগুলো গুরুত্বপূর্ণ। তো এর মধ্যে হচ্ছে তোমার যেগুলো ট্রিপল স্টার এবং ডাবল স্টার দেওয়া আছে, এই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। তো প্রথম অধ্যায় থেকে এগুলো তোমরা দেখবে এবং এই অধ্যায়ে প্রশ্ন একটা আসে, তো এখান থেকে দেখতে পারো। বিশেষ করে দুই হাজার তেইশ সালের বোর্ড প্রশ্নগুলো তোমাদের জন্য এখানে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা এখন দ্বিতীয় অধ্যায়ে যাব, গতি অধ্যায়। তো গতি অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এখান থেকে একটা অঙ্ক করলেই অনেকগুলো অঙ্ক করা যায়, বিশেষ করে গ্রাফস এই অধ্যায় থেকে আসে। তো এখানে তোমরা যেগুলো করবে এবং কোন কোনগুলো গুরুত্বপূর্ণ, হ্যাঁ এগুলো দেখে নাও। তারপরে আমরা এখন তৃতীয় অধ্যায় বল অধ্যায়ে যাব। তো বল থেকে তোমরা কি কি পড়বে, হ্যাঁ প্রশ্নগুলো দেখে নেবে। তো এখান থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখান থেকে এই যে যে গাণিতিক সমস্যাগুলো আছে এগুলো ভালো করে করতে হবে এবং তোমাদের জন্য তেইশের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বর অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, এখান থেকে তোমরা যেই প্রশ্নগুলো পড়বে এবং যে গাণিতিক সমস্যাগুলো পড়বে এগুলো আমি লিখে দিয়েছি, যে মোটর সংক্রান্ত গাণিতিক সমস্যা, স্প্রিং সংক্রান্ত, শক্তির নিত্যতা সূত্র সংক্রান্ত গাণিতিক সমস্যা, এগুলো তোমাদের কর্মদক্ষতা এই অঙ্কগুলো করতে হবে। পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা এবং চাপ, এখান থেকে তোমরা যা যা পড়বে তো প্রশ্নগুলো দেখে নাও। এবং যে গাণিতিক সমস্যাগুলো আছে, আর্কিমিডিসের সূত্র, হ্যাঁ প্লবতা, তারপর হচ্ছে বস্তু ভাসবে না ডুববে, তারপর হচ্ছে প্যাসকেলের সূত্র, হ্যাঁ এগুলো তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় পড়ে যাচ্ছি আমরা, সপ্তম অধ্যায়ে যাই, শব্দ তরঙ্গ। দেখো এখান থেকে কী কী পড়বে এবং এখান থেকে যে গাণিতিক সমস্যাগুলো আছে যেগুলো করবে, বিশেষ করে দুই হাজার তেইশ সালের বোর্ড প্রশ্নগুলো তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমরা অষ্টম অধ্যায়ের দিকে যাই। অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন। তো আলোর প্রতিফলন অধ্যায় থেকে তোমরা যা যা করবে, বিশেষ করে এই অধ্যায়ে দর্পণের চিত্র আঁকতে হয়, চিত্রগুলো ভালোভাবে আঁকবে এবং গাণিতিক যে ছোটো ছোটো সমস্যা আছে এগুলো করলে অবশ্যই এখান থেকে ভালো করতে পারবে। তারপরে আমরা এখন ষষ্ঠ অধ্যায় যেটা ছাড়া পড়ছিল, তো ষষ্ঠ অধ্যায়ে যাব, বস্তুর উপর চাপের প্রভাব। দেখো এখান থেকে কী করবে। আর নবম অধ্যায় আলোর প্রতিসরণ, আলোর প্রতিফলন করলে আলোর প্রতিসরণও করতে হবে। তো এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে, বিশেষ করে এখানে চিত্রগুলো ভালো করে করবে, লেন্সের ক্ষমতা, ফোকাস দূরত্বের অঙ্কগুলো করবে। তারপরে এখানে স্থির বিদ্যুৎ, স্থির বিদ্যুৎ থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে, হ্যাঁ স্থির বিদ্যুৎ থেকে প্রশ্নগুলো দেখে নাও। তারপর হচ্ছে বারোতম অধ্যায় বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এই বিদ্যুতের চৌম্বক ক্রিয়া থেকে যা যা পড়বে।
আর তারপরে হচ্ছে এগারো নম্বর অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, চলতড়িৎ। এই চলতড়িৎ অধ্যায় থেকে তোমরা যা যা পড়বে দেখে নাও, এবং এখান থেকে বিশেষ করে তুল্যরোধ নির্ণয়, হ্যাঁ, তারপর তড়িৎ প্রবাহ নির্ণয়, বিভব পার্থক্য ক্ষমতা নির্ণয়, এই অঙ্কগুলো করতে হবে, বিদ্যুৎ বিল, তো এগুলো দেখবে। আর সর্বশেষ তেরো অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান, এই আধুনিক পদার্থবিজ্ঞান থেকে তোমরা যা যা দেখবে। এবং তারপর হচ্ছে জীবন বাঁচাতে বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, এই অধ্যায়গুলো তোমরা দেখবে। আর তোমাদের উদ্দেশ্য দুটি কথা হচ্ছে যে ভালো ফলাফলের জন্য অবশ্যই প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ, বিশেষ করে এমসিকিউ ভালোর জন্য তোমার বইয়ের বেসিক ভালো জানতে হবে। আর পাশাপাশি তুমি সৃজনশীলের জন্য অবশ্যই দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং এগারো, এই আটটা অধ্যায় যদি ভালোভাবে করো তাহলে তোমার মিনিমাম পাঁচ থেকে ছয়টা সৃজনশীল তোমার common পড়বে হান্ড্রেড পার্সেন্ট। আর যারা একটু দুর্বল মনে করছো নিজেকে, তারা এক থেকে যদি সাত অধ্যায় ঠিকমতো করো তাহলে তুমি পাঁচটা সৃজনশীল পাবে ইনশাল্লাহ। অথবা তুমি এক থেকে পাঁচ অথবা এর সাথে সাত এবং নয় করবে, অথবা তুমি এক থেকে পাঁচ এবং তার সাথে দশ এগারো যদি করো তাহলে তোমার জন্য পাঁচটা সৃজনশীল যথেষ্ট। তো সবাই ভালো থাকবে, সবার মঙ্গল কামনা করছি, সবার ফলাফল ভালো হোক এবং সবাই ভালোভাবে পরীক্ষা দাও এই কামনায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।